তোমরা কি সারা বছর আচার সংরক্ষণ করতে চাও? তাহলে তো এই ভিডিওটা তোমাদের জন্য একদম পারফেক্ট। তো চলো একদম দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি দোয়া করি তোমরা সবাই ভালো থেকো। আর তাসমিন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো সারা বছর আমের আচার কিভাবে সংরক্ষণ করতে হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি অনেকগুলো আম নিয়ে নিয়েছি আচারের জন্য, কাঁচা আম, একদম কাঁচা। দেখছো আটা বেরোচ্ছে। আমগুলো কিন্তু ভালো করে আমি ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। তো ধোয়ার পর তোমরা চাইলে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিতেও পারো, আবার 10 মিনিট রেখে দিতেও পারো। আমি কিন্তু 10 মিনিট পানিটা ঝরার জন্য রেখে দিয়েছিলাম, আমি কোনো সুতির কাপড় ব্যবহার করিনি। তো দেখো, আমটা শুকিয়ে যাবার পর আমি ছিলে একদম রেডি করে নিচ্ছি কেটে। আর অবশ্যই এই মাথাটা কেটে বাদ দেবে, না হলে কী হবে, আচার খাওয়ার সময় এই মুখে লাগবে আটাটা, তখন একদম কিটকিট করবে। আচার হয়ে যাবার পরেও কিন্তু এই জিনিসটা থাকে। তো দেখো, প্রথম স্টেপ দেখলে আম ধুয়ে শুকিয়ে একদম কেটে ফেলেছি। তো এতে আর আমি কোনো নুন হলুদ ব্যবহার করব না। তো এইভাবেই আমি রোদে ছেড়ে দেবো 1-2 ঘন্টার মতো। তো দেখো, আমি রোদে 1-2 ঘন্টার মতো শুকিয়ে নিয়েছি। তো খুব বেশি শুকালে না ভিতরে চিনির রসটা ঢুকবে না, সেই জন্য। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল আর 1 চামচ ঘি, ভর্তি করে 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো আমটা আমি এখন ফ্রাই করব। আর এদিকে দেখো মৌরি দিয়ে দিয়েছি আমি। আর অবশ্যই অবশ্যই এই আদা কুচিটা দিতেই হবে, সারা বছর সংরক্ষণ করার জন্য এই আদা কুচিটা তোমাদের এখানে দিতেই হবে, যেহেতু আমি সারা বছর সংরক্ষণ করব সেই জন্য। তো আদা কুচি দেওয়ার পর আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পর আমি সব আমগুলো দিয়ে একদম ফ্রাই করে নেবো। দেখো আমার কড়াইটা একদম ভর্তি হয়ে গেছে। প্রায় আমটা ছিল 3 কেজি মতো কি 4 কেজি মতো, ওজন করা হয়নি। তো দেখো আমার আম ফ্রাই করা হচ্ছে। তো এইভাবেই তোমরা কিন্তু করবে। দেখো আমার আম একদম ফ্রাই করা রেডি। অবশ্যই ফ্রাই করে নিতে হবে, কারণ সারা বছর সংরক্ষণ করব সেই জন্য। আর তোমরা যারা যারা আম লাভার আছো, আচার লাভার আছো, তো অবশ্যই তোমাদের জন্য এই ভিডিওটা। আর এই কি কি মশলা লাগবে দেখো, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা, এলাচ, গোল সব রকম দিয়ে আমি কিন্তু মশলাটা করে নিয়েছি। মশলাটা কিন্তু আমি এর আগে একটা আচারের রেসিপি দিয়েছিলাম, তখনই বানিয়েছি, অনেকটা বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম যে আমি আবারও নেক্সট আচার বানাবো সেই জন্য। তো দেখো আমার মশলাটা তো একদম রেডিই আছে, তোমরা এইভাবেই মশলাটা রেডি করে নেবে। আর এদিকে দিয়ে দিলাম কড়াইয়ে আমি চিনি। তো চিনিটা দুবার নাড়াচাড়া করার পর অল্প সামান্য পানি দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে যাতে চিনিটা একদম গলে যায়। তো দেখো চিনিটা আস্তে আস্তে গলে যাবে। তো আর পানি কিন্তু দেওয়া যাবে না, বেশি পানি দিলে কি হবে, আচারটা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা আছে। তো আমি যেহেতু আমে কোনো নুন আর হলুদ দিইনি, সেই জন্য আমি এই চিনির শিরাটার মধ্যে 1 চামচ নুন আর জাফরান আমি ব্যবহার করেছি, কালার ব্যবহার করেছি, আমি কোনো হলুদ দিইনি আচারে। কালারটা দিলে কী হবে, আচারের কালারটা খুব সুন্দর আসবে, সেই জন্য আমি এই ফুড কালারটা ব্যবহার করেছি। আর অবশ্যই এই চিনির শিরাটা কিন্তু তোমরা একবার এরকম পানি দিয়ে চেক করে নেবে, তলায় বসে গেলেই জানবে তোমার চিনির শিরা একদম রেডি। তো তখন একটু সামান্য বাকি ছিল, আমি আবার পুনরায় 2 মিনিট জাল করে নিয়েছি। জাল করে নেবার পর আমি আমগুলো দিয়ে দিলাম। তো আমার আমটা কিন্তু দেখেছো কড়াইটা পুরো ভর্তি হয়ে গিয়েছিল, সেই জন্য আমাকে দুটো কড়াইয়ে করতে হয়েছে আচারটা। তো এটা হলো হাফ আমি এতে দিয়েছি, আর হাফ কিন্তু আর একটা কড়াইয়ে আমি করে নেব। তো দেখো আস্তে আস্তে আচারের কালারটা খুব সুন্দর চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে এইভাবেই নাড়তে থাকবে আর কালারটা চেঞ্জ হতে থাকবে। আর প্রথমেই দেখলে শিরাটা কতটা গাঢ় ছিল আর এখন কতটা পাতলা হয়ে গেছে আমটা দেওয়ার পর, দেখতে পাচ্ছ? এইভাবেই কিন্তু ফুটে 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 আচারটা পুনরায় হয়ে আসবে। তো অনেকটা আচারটা ফোটার পর দেখো আমার যে মশলাটা রেডি করা ছিল সেই মশলাটা আমি দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর আমি বেশ খানিকক্ষণ আবার জাল করে নেব। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে, আর সব সময় হাই হিট রাখবে, আবার প্রয়োজন হলে তোমরা লো করতেও পারো। আর বাকি নাড়াচাড়া কিন্তু করতে হবে, নাহলে চিনি তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমার অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমি কিন্তু 2 সিপি ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে সারা বছর যে আমার আচারটার সংরক্ষণ থাকবে এই ভিনিগার আর আদা কুচি, বিশেষ করে তোমাদের এখানে এই দুটো স্টেপ মনে রাখতেই হবে আর দিতেই হবে, নাহলে কিন্তু সারা বছর আমের আচার সংরক্ষণ করা যাবে না।
তো এই দুটো স্টেপ ভোলা যাবে না, মেন হচ্ছে এই দুটোই স্টেপ। তো অবশ্যই তোমরা কিন্তু মনে রেখে এই আমের আচারটা শুরু করো হাতের গোড়ায় নিয়ে। তো দেখো দেখতে দেখতে আমার আমের আচার একদম শেষের দিকে আর একদম রেডি হয়েই এসেছে। তো আমি তোমাদের ঘরে প্রথমেই বলেছিলাম যে আমি দুটো পাত্রে আচার করছি। দেখো এটা আর একটা পাত্রে আমি চাপিয়ে দিয়েছি একই প্রসেসে, আর এটা আমার শেষের দিকে একদম রেডি, একদম রেডি, নামিয়ে দিলেই হয়ে যাবে আচার। খুব সুন্দর একটা আচার, আমের আচার। আম, পাকা আম তো আমরা কতদিন আর খাবো, মাস দুয়েক, মাস ছয়, তারপরে তো আমাদের আমের আচারটাই প্রত্যেক দিন ভাতে একটু করে আমের আচার না হলে ভাত খাওয়া হবে না। সেই জন্য অবশ্যই কিন্তু তোমরা আচারটা বানিও। অবশেষে আমার আমের আচার একদম রেডি, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। নামিয়ে দেখো ঠান্ডা করার পালা, এবার ঠান্ডা হয়ে গেলেই একটা বয়েমে ভরে নেব। তো দেখো তোমরা কিন্তু এইভাবেই আচার বানিও। আর এটা আমার পরের আচারটা, যেটা আমি একটু লেটে আচারটা চালু করেছিলাম সেই আচারটা, এটাও কিন্তু শেষের দিকে। তো সব শেষে দুটো আচার আমি মিক্সড করে একটা কড়াইয়ে কিন্তু ঢেলে নিয়েছি। তখন আমগুলো কিন্তু ধরছিল না, আর এখন দেখো গলে নরম হয়ে গেছে বলে একটা কড়াইয়েই খুব সুন্দরভাবে ধরে গেছে। তো দুটো আচারই আমি মিক্সড করে নিয়েছি। মিক্সড না করে একবার ফোটালে তো খারাপ হয়ে যাবার সম্ভাবনা আছে, সেই জন্য তো আমি কিন্তু মিক্সড করে একইভাবে একবার জাল করে নেব, দিয়ে আমার আচার একদম রেডি। এবার সারা বছর সংরক্ষণ করে খেলেই হবে। তো দেখো আমার আচার কিন্তু একদম রেডি, এবার নামিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবেই আচারটা বানিও, তাহলে দেখবে পারফেক্টভাবে তোমাদের আচার হবে এবং সারা বছর সংরক্ষণও হবে। আর আচারের লুকটা দেখো কি দারুণ লাগছে, আর আচারটার টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ফাইনালি আমার আচার একদম রেডি। দেখো কালারটা খালি দেখো কত সুন্দর হয়েছে আচারের কালারটা, দেখলেই খেতে মন যাবে। তো তোমাদের কাদের কাদের মুখে পানি চলে এলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখে নিশ্চয়ই মনে হয় পানি চলে আসছে মুখে। তো আসারই কথা, এত সুন্দর একটা লোভনীয় আচার দেখলে মুখে পানি তো আসবেই। তো এইভাবেই কিন্তু বানিও আর পারফেক্ট এরকম হবে, ইনশাল্লাহ এরকমই হবে। তো এইভাবেই তোমরা বানিও। তো আমার আচার একদম কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করার পর আমি একটা কাঁচের পাত্রে একদম সব ভরে নেব, দিয়ে রোদে রেখে দেবো। রোদে রেখে দিলেও কিন্তু খুব সুন্দরভাবে আবার গরমে গরমে আচারটা মজে যাবে আর খেতেও দারুণ লাগবে। দেখো আমার একদম আচার একটু একটু করে বয়েমে আমার ভরা হচ্ছে। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, জানাতে ভুলো না। আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আর এই দেখো আমি একটা কাগজ দিয়ে ভালো করে কিন্তু এঁটে দিলাম বয়েমের মুখটা। তো এভাবে এঁটে দিলে কি হবে, ভালো হাওয়া ঢুকবে না, কিচ্ছু হবে না, আর খুব ভালো থাকবে আচারটা। দেখো আমার একদম আচার রেডি। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আচারটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। তো আজকে।